প্রশ্ন এসেছে যে কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না অত্যন্ত গুরুত্বপূর্ণ পশুর ক্ষেত্রে আমরা বলবো আমরা গরু দিয়ে কোরবানি করব। মহিষ দিয়ে আমরা কোরবানি করব, উট দিয়ে আমরা কোরবানি করব, দুম্বা দিয়ে আমরা কোরবানি করব ছাগল দিয়ে আমরা কোরবানি করব। কিন্তু কোনোভাবেই গয়াল জাতীয় যে গরুগুলো এখন বাজারে পাওয়া যায় এবং আমাদের দেশে দেখবেন ধনী শ্রেণীর মানুষের কিউরিসিটির কোনো শেষ নেই কোনটা রেখে তিনি কোনটা কিনবেন কোনটা কিনলে দাম দামের তুলনায় ওনার মানটা বেশি হবে মানুষ মুখে মুখে বলবে যে বাপরে বাপ একটা গরু কিনছে এরকম বিভিন্ন জাতের গরু কিনতে গিয়ে আমরা আমাদের কোরবানিকে নষ্ট করছি কিনা আমরা আমাদের কোরবানিকে ধ্বংস করছি কিনা এটা চিন্তা করা দরকার এর মধ্যে আমরা কোরবানির পশুর ক্ষেত্রে গরুর বয়সটাকে আমরা নির্বাচন করব যে দুই বছর পূর্ণ হলো কিনা দাঁত দেখে এরপরে আমরা কিনবো লক্ষ্য রাখবো না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম اي يضحي بمقابله ولا مضاره ولا شرقا ওয়ালা خرقا ولا عوراء نبی আলাইহিসসালাম পুরুষ কা নিষেধ করেছেন কুরবানি দেওয়ার ক্ষেত্রে কান কাটা এখন দেখবেন বিভিন্ন ট্যাগ লাগানো হয় ওই ট্যাগের মধ্যে কানটা ছিদ্র হয়ে গেছে এটা আমাদের খবর নেই 브라흐마 জাতীয় বিভিন্ন গরু বিভিন্ন ট্যাগ দিয়ে এগুলো কোন নম্বরের বংশ পরিচয় সহ সার্টিফিকেট সহ বাংলাদেশে আসে এবং আমরা এগুলোরে বংশীয় গরু বলে মনে করি এগুলোর দেখবেন কান কাটা আছে নাবিজি জি ইসালাম নিষেধ করেছেন কানের একটা অংশ কাটা থেকে কাটা কিছু অংশ কাটা এ জাতীয় পশু দিয়ে তোমরা কোরবানি দিও না যে পশুটা অন্ধ হয়ে গেছে ওই পশু দিয়ে কোরবানি দিও না যে পশুটা শিং ভেঙে গেছে একেবারেই মূল থেকে উঠে গেছে ওই পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না হ্যাঁ শিং যদি সামান্য একটু ভেঙে যায় আনার পথে সামান্য একটু ভেঙে গেছে দুইটা শিং এর একটা শিং অর্ধেকটা ভাঙা আছে এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে কিন্তু একেবারে মূল থেকে উঠে গেছে কিছু আছে যেটা শিং উঠেই নাই ওটা দিয়ে কোরবানি দেওয়া যাবে কিন্তু যেই পশু যার শিংটা একেবারে গোড়া থেকে ভেঙে গেছে ওই পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না এমন দুর্বল যেটা হেঁটে কোরবানির জায়গায় যেতে পারে না এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না যেটা একেবারে একটা চোখ পুরা উপরণ এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না পুরোটা চামড়ার ভিতরে এমন একটা অ্যালার্জি হয়েছে দেখতে খুব খারাপ লাগতেছে পুরা শরীরের মধ্যে ছড়ায় পড়েছে এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না কোরবানি দিতে হবে সবচেয়ে সুন্দর পশু দিয়ে যদি পারেন সাদা রং দিয়ে দিবেন নবী আল্লাহ সালাম হাদিসের মধ্যে বলছেন যে দহা রসুল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহ হাবিব সাল্লা সাল্লাম দুইটা দুম্বা কোরবানি করছেন যে দুম্বা ছিল সাদা রঙের এই জন্য সাদা রঙের পশু কুরবানি দেওয়া নবীজি সবচেয়ে বেশি পছন্দ করতেন এরপরে আফরা এরপরে অন্যান্য যে কালারগুলো আছে মেটে কালার আছে অথবা লাল কালার আছে এগুলা পরবর্তী চয়েস ছিল প্রথমে আপনি সাদা কালারটা খুঁজবেন কেউ যদি কালাও দেয় কোনো অসুবিধা নেই এক্ষেত্রে আমরা বেছে বেছে সুন্দর পশুটা আমরা কোরবানি করব। ক্ষেত্রে যাই হোক আমরা শুধুমাত্র আল্লাহর জন্য মন থেকে কোরবানি করব মিনাল আল্লাহ কেবল মুতাকিদের কাছ থেকেই এই কোরবানি কবুল করবে যে সতর্কতাগুলো বলেছি এগুলো থেকে আমরা সতর্ক থাকব। শুধুমাত্র নামের জন্য হরিণ কোরবানি দিলে তো কোরবানি হবে না গয়াল কোরবানি দিলে তো কোরবানি হবে না আপনি মহিষ দেন গরু দেন উট দেন ছাগল দেন দুম্বা দেন এই কোরবানিগুলো কোরবানি হিসাবে গৃহীত হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমিন